ঈদে সাজতে তো হবে, কিন্তু রোদের ছ্যাঁকা খেলে সব বিউটি মাটি। চিন্তা করো না, বানাও বিটরুট জেল। একটি ছোট বিটরুট নাও, এটি সেদ্ধ করে নিয়ে ব্লেন্ড করে নাও এবং এতে দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল অ্যাড করো। প্যাকটি দেখতে অনেকটা এরকম। ঈদের দিন থেকে রোজ রাতেই যদি প্যাকটি লাগাও তাহলে সানবার্ন তোমার স্কিনের ধারের কাছেও আসতে পারবে না। রাতে ঘুমানোর আগে মুখ আর গলায় মেখে রাখো দশ মিনিট, এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলো। আর বাহিরে বের হওয়ার আগে অবশ্যই ভালো মানের S P F thirty plus sunscreen use করো। আর যদি কেমিক্যাল এড়িয়ে চলতে চাও তাহলে নারিকেল তেল আর একটু জিঙ্ক অক্সাইড মিশিয়ে প্রাকৃতিক সানস্ক্রিন বানাইতে পারো। বিটরুটে আছে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যালোভেরা দেয় ইনস্ট্যান্ট সুদিং, একসাথে রোদে পোড়া কমায় এবং ত্বককে রাখে fresh. No tan, no burn, just Eid glow. ঈদের পরে তোমার glow যেন ঠিক থাকে তাই এই প্যাকটি রোজ রাতে ব্যবহার করো। আর ভালো লেগে থাকলে লাভ দিও, সাথে তোমার বান্ধবীদের সঙ্গেও শেয়ার করো। ঈদের মজা থাকুক মুখেও। ঈদ মোবারক।